দেশি আলু ছুলতে কেউ ভালোবাসে না, কিন্তু তবুও আমাদের আজকে ছুলতে হবে, কারণ বাড়িতে আজকে আছে আমাদের অনুষ্ঠান। তাই সবাই মিলে আমরা বসে পড়েছি এই ছোট ছোট আলুগুলো ছুলতে। আর আমাদের লক্ষ্মী, অর্থাৎ আমার জা, ও আজকে এখানে ঠাকুরের আসন সাজিয়ে নিচ্ছে, কারণ বাড়িতে আজকে আছে কীর্তন। আর এই কীর্তনের জন্য রাধাকৃষ্ণের ছবি তো লাগবে, যার সামনে বসে সবাই মিলে কীর্তন করবে। আর এর জন্য ও সব কিছু এদিকে গুছিয়ে নিচ্ছে, কারণ ঠাকুরের এদিকে একজনকে থাকতে হবে, বাকিরা রান্নাঘরে। তো আমরা আছি রান্নাঘরে, আর রান্নার দায়িত্বে আমার পিসি শাশুড়ি। তো বাঁধাকপিটা সেদ্ধ বসানো হয়েছে। আর এদিকে দেখো ডালটা প্রেসারে দেওয়া হয়েছে, গ্যাস নেই বলে ওখানে উনুনে চাপিয়ে দেওয়া হয়েছে। আর আমার জা রূপা, ও এখানে আলু ছুলছে। ও একা একা আলু ছুলছিল বলে প্রথম দিকে রেগে যাচ্ছে। আর এখানে সব সবজিগুলোর যে মশলাগুলো লাগবে সব রেডি। আর দেখো আমাদের দিদিকে, আর আমরা এখন ওকে হেল্প করার জন্য সবাই মিলে বসে পড়েছি। আর এদিকে সবাই আলু ছুলতে ছুলতে পিসির আমার বাঁধাকপির সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে এখন সম্বার দিয়ে ঘন্টতে পরিণত করে নিচ্ছে, কারণ আজকের রেসিপিতে বাঁধাকপি ঘন্ট আছে। আর আমরা এদিকে বসে আছি যেহেতু, দিদি এদিকে মশলাটা করে নিল। আর ডালের জলটা এখানে বসিয়ে দিয়েছে ডালটা সম্বার করার জন্য। তবে ডালটা সম্বার করেই এদিকে সোয়াবিনের একটা সবজি ছিল, সেটাই বসানো হচ্ছে। আর পিসির বৌমা, অর্থাৎ আমার পিসি শাশুড়ির ঘরে জা, ও মশলাগুলো সব এনে এনে দিচ্ছে, আর পিসি সেই মশলা দিয়ে রান্না করে নিচ্ছে। তো রান্না এদিকে মোটামুটি হয়েই এসছে। আর ওদিকে কীর্তন হচ্ছে বারান্দায় বসে বসে। তো লক্ষ্মী আমাদের চা করে সবাইকে দিচ্ছে, আর সবাই মিলে আমরা একটু চা খেয়ে ব্রেক নিয়ে নিলাম। আর এদিকে আমাদের রূপা সেই সবজিটাকে নাড়া দিচ্ছে, কেন কি আমাদের রান্না সব মোটামুটি হয়ে গেছে, এখন ভাতের পালা। আর এই ভাতও সেটা হয়ে গেছে, যেটা কিনা উপুড় করা হচ্ছে একটি ডালির মধ্যে লেপ দিয়ে। তো পুরো হাঁড়িটাই উপুড় করে দিয়েছে রূপা, যাতে একবারে সব মার পড়ে যায়। তো ভাতের মার সেঁকতে সেঁকতে এদিকে খাবার জায়গা তৈরি হয়ে গেছে, আর সবাই মিলে বসেও পড়েছে। চলো দেখে নিই কী কী আছে আজকে আমাদের খাবারের মধ্যে। এটা আমাদের পনির সবজি ছিল, আর একটা ডাল, বাঁধাকপির ঘন্ট, সাথে আছে পাঁপড় ভাজা, পাঁপড়ের পুরো প্লাস্টিক এটাই। আর দেখো সবাই কি সুন্দর বসে পড়েছে, খেয়ে নিচ্ছে। ওরা হলো কীর্তনের দল, ওরা চলে গেল, তাই এবার আমাদের বাড়ির লোকেদের পালা। সবাই বসে পড়েছে, ওরা চলে যাবে, আমার পিসি শাশুড়ি, ওদের বাড়ির সবাই চলে যাবে। তো দিদি দিচ্ছে, দিদি একা একা দিচ্ছিল সেটা না, সাথে আমিও ছিলাম, তো আমিও দিচ্ছিলাম। তো আমি ওদের খাবার দিই, তোমরা আমার সঙ্গে থাকো। তো।